This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Audio Jungle. Audio Jungle.
জলের মধ্যে বেশি থাকা, মশলাদার খাবার একদম নয়। গরমে সুস্থ থাকার টিপস দিলেন সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়। গ্রীষ্মের গরমে হাঁসফাঁস অবস্থা, দিনের বেলায় বাইরে থাকা দায়। যাদের বেরোতে হচ্ছে বাধ্য হয়ে তারা ঘেমে নিয়ে একসা হচ্ছে, অস্বস্তি কাটছে না। মাঝে মধ্যে হালকা মেঘের দেখা মিললেও বৃষ্টির দেখা নেই। এরকম অস্বস্তিকর অবস্থা আর কতদিন চলবে তার পূর্বাভাস আবহাওয়া দপ্তর এখনও দেয়নি। তাই যতদিন না বৃষ্টি হয়, আবহাওয়ার পরিবর্তন হয়, দাবদাহ কমে, ততদিন সাবধানতা নেওয়া প্রয়োজন। এদিন চুঁচুড়ায় এক অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হুগলির সাংসদ। এই গরমে কি করে ফিট থাকেন প্রশ্ন করা হয় রচনা বন্দ্যোপাধ্যায়কে। দিদি নাম্বার ওয়ান বলেন, ঘর থেকে কম বেরোলে ভালো হয়, প্রয়োজন না হলে বেরোনোর দরকার নেই। জল বেশি করে খাওয়া, তেল ঝাল মশলাদার খাবার চলবে না, হালকা খাবার খেতে হবে, রেস্তোরাঁর খাবার খাওয়া চলবে না। গরম তো জীবনের অংশ হয়ে গেছে, কি করা যাবে? আমি নিজে খাবারের ব্যাপারে খুবই সচেতন। সূর্য অস্ত যাবার পর কিছু খাওয়া চলবে না, এটা মানুষ যত তাড়াতাড়ি বুঝবে তত ভালো থাকবে। আদির রিপোর্ট, আমার কলকাতা নিউজ।
মানুষের অবস্থা খুব খারাপ, কিভাবে সুস্থ থাকতে পারে, কি বলবেন?
আমার থেকে টিপস নিচ্ছ? HEALTH TIPS, একটু ঘর থেকে কম বেরোলে ভালো হয়, মানে খুব প্রয়োজন না হলে বেরোনোর দরকার নেই। আর একটুখানি জলের মধ্যে বেশি থাকতে হবে, জলের মধ্যে বেশি থাকতে হবে মানে ওয়াটার ইনটেকটা বেশি করতে হবে, পানীয় জল বেশি করে খেতে হবে, হালকা খাবার খেতে হবে, রিচ ফুড খাওয়া চলবে না, রেস্টুরেন্টের ফুড অ্যাভয়েড করতে হবে, সেভাবেই সুস্থ থাকা যাবে। কিছু করার নেই, গরম তো থাকবেই, পার্ট অফ our life হয়ে গেছে।
হ্যাঁ, এখন দেখা যাচ্ছে যে গরম বাড়ছে, আপনার গ্ল্যামারও বাড়ছে, তার কোনো অন্তর রহস্য?
আমি যে বললাম যে আমি খাবারের ব্যাপারে ভীষণ সচেতন, আর তাড়াতাড়ি করে সেটা যদি মানুষ যত তাড়াতাড়ি বুঝে যাবে তত তাড়াতাড়ি মানুষ সুস্থ থাকতে পারবে, এবং সূর্য অস্তের পরে কোনো খাওয়া চলবে না।